শুরু হয়েছিল, আমি কখনো মাথায় রাখিনি যে আমি অ্যাক্ট্রেস হবে। আমি সবসময় খেলাধুলা নিয়ে থাকতাম।
আচ্ছা।
আমার বাবা হলো স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্য, তো আমি সবসময় বাবার সাথে সাথেই থাকতাম। আমি খেলাধুলা জগতেই ছিলাম। যখন ম্যাট্রিক পরীক্ষার পরে, এসএসসির পরে বাসায় ছিলাম, তো আমার বড় বোনের ফ্রেন্ড মানে অরিন্দম নাট্য সম্প্রদায়ে কাজ করতো, তো উনি বিয়ে হয়ে গেছে, যে কোনো কারণে হোক পারছে না, তো উনার একটা ক্যারেক্টার করছিল, উনি আমাকে বলে কি, একদিন এসে ধরে নিয়ে বলে কি, চল তুই আমার সাথে চল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তো আমাকে অরিন্দমে নিয়ে যায় জিয়া হায়দার স্যারের কাছে, নিয়ে বলে কি, আজকে থেকে তুই আমার এই ক্যারেক্টারটা করবি। তা আমি তখনও আসলে মঞ্চে কাজ করা, অভিনয় সেটা তো দেখা হয়, সেটা টেলিভিশনে দেখেছি, মঞ্চে অভিনয় দেখেছি, কিন্তু আমি নিজে কখনো কাজ করব না, কখনো এই ধরনের প্ল্যানই ছিল না কোনোদিন।
হুম, হুম। সেটা আসলে চিন্তা করা হয়নি কখনো।
এক একজনের থাকে না যে আমি অভিনেত্রী হব, ওটা আমার এটা কখনোই ছিল না।
আচ্ছা, তাহলে প্ল্যানটা কি ছিল?
আমার খেলাধুলা করব, আমি হয়তো আমার একটা ইয়ে ছিল, আমি কর্পোরেট ইয়েতে কাজ করব, হ্যাঁ কর্পোরেট লেডি হব, আমার এই ধরনের একটা ইচ্ছে ছিল।
কর্পোরেট লেডি হব। বাহ!
কিন্তু তখন মঞ্চে কাজ করতে যেয়ে তারপর তখনই ভালো লাগা শুরু হয়ে যায়। কিন্তু আমি এমনও আছে, আমি রিহার্সাল থেকে পালিয়ে গেছিলাম। আমি বুঝতে পারতাম না যে আমি রিহার্সালে থাকবো না, আমার জন্য অন্যদের হ্যাম্পার হবে, এটাও আমার মাথায় আসে না।
তাই?
আমি আমার রিহার্সাল করছি করছি, হঠাৎ করে মাঝখান দিয়ে ভালো লাগছে না, আমাকে খোঁজ খোঁজ পাওয়া যাচ্ছে না, আবার বাসায় এসে ধরে আমাকে দুদিন পরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা। ইন্টারেস্টিং।
তারপরে <laughs> এই করে করে মানে পরে আস্তে আস্তে নিজেরই ভালো লাগা শুরু হয়ে গেল আর কি।
আচ্ছা, প্রথম যখন টেলিভিশনে নিজেকে দেখলেন, সেই অনুভূতিটা একটু জানতে চাই।
হ্যাঁ, ওটা বুঝে ধাতস্থ হতে সময় লেগেছে।
জি।
আমাকে যেমন প্রথম দিকে কিন্তু আমার বাবা ছিল, নাটক ওগুলো বাধা দিত না কখনো, কিন্তু লেখাপড়াটা আগে করতে হবে, মাস্টার্স পাশ করতেই হবে, তুমি কি করো না করো।
জি।
কিন্তু এর আগে হয় কি, যখন তো পড়ালেখার সময় ছিল তখন, আর যেহেতু মঞ্চে কাজ করতাম, রাত অনেক হয়ে যেত, এটার জন্য বকাঝকা খেতাম।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু যখন আবার টেলিভিশনে দেখা শুরু করলো, সবাই মানে অ্যাপ্রিসিয়েট করলো, প্রশংসা করলো, তখন আবার একটু ছাড় দেওয়া শুরু করলো আর কি।
প্রশংসা করা শুরু করলো। হুম, হুম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।